ভাই সাহেব বিজনেস মিটিং শেষ, আমি এখন বাড়িতে চলে এসেছি হেলিকপ্টারে। এবার ভাই আজকে হেলিকপ্টার থেকে লাফ মারবো ভাই, জলে জলে মারবো লাফ। আর ভাই জানো সুখবরটা কি? সুখবরটা হলো আমি একটা ডিজে বাস কিনেছি। ওই ডিজে বাসে ভাই কিশোরী কিশোরী ওই গানটা ভাই সর্বপ্রথম চালাবো, আমি চালাবো ওই ওই গানটা আজকে চালাবোই ভাই। তো ও মাই গড, আমার সঙ্গে সঙ্গে ভাই সাহেব আমার হেলিকপ্টার জলের মধ্যে পড়ে গেছি। তো চলো তোমাদেরকে আমি এবার আমার ডিজে বাসটা দেখাই ভাই। আমার ডিজে বাসটা এই গ্যারেজে ভরা আছে। ও ও ও ও my god, oh my god, oh my god, কেয়া হুয়া? ও হে আল্লাহ, হে ভগবান, তুমি কোথায়, তুমি আছো? ও মাই গড ভগবান, হে কি বলবো আমি, আমার ডিজে বাসটা কোথায় গেল? সিনচ্যান পিনচেন বাবা, সিনচ্যান পিনচেন কই গো, কই? এ মা, ওরা তো বাড়িতেও নাই। তার মানে ওরা নিশ্চয় ডিজে ডিজে বাস নিয়ে গান চালাইতে চালাইতে নাচতে নাচতে কোথাও গেছে, আমার তো এই মনে হচ্ছে। কিন্তু বাবা আমি আমি তাহলে কোথায় খুঁজবো ওদেরকে? না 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 না, আমি আমি একটু টমিকে জিজ্ঞাসা করি। এ টমি দাঁড়া, আমি আগে বাইকটা নিয়ে নিই, একবারে ভাই জিজ্ঞাসা করবো, একবারে খুঁজতে চলে যাব। ভাই আজকে আমার সঙ্গে কি হচ্ছে, আমি বিজনেস মিটিং থেকে আসলাম। এ টমি, আমাদের ডিজে বাসটা কই গেল রে?
বাউ বাউ বাউ, মালিক মালিক, সিনচেন আর পিনচেন ড্যান্স করতে করতে গেছে মালিক। ওরা ওরা ছি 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 নুনি গানে ড্যান্স করতে করতে চলে গেল দুজনে।
ওই দেখো ভাই কেলো করেছে ভাই আমার ডিজে বাস ভাই, ওটার এখনো লাইসেন্স করা হয়নি ভাই। পুলিশে দেখলে তো ওদেরকে চিরে জেলে বন্দি করে দেবে ভাই সাহেব। না না না, আগে থানায় যেতে হবে ভাই। এতক্ষণে মনে হচ্ছে ওরা জেলে বন্দি হয়ে গেছে ভাই, এতক্ষণে ওরা নিশ্চয়ই জেলে বন্দি হয়ে গেছে। কেননা ভাই ওইটার এখনো লাইসেন্স হয়নি ভাই। ওইটা আমি বাড়িতেই চালাতাম ভাই, বাড়িতে আমার গ্রাউন্ডে চালাতাম ভাই সাহেব। কিন্তু সিনচেন পিনচেন ওটাকে ভাই ওরা তো বোঝে না। সিনচেনের বয়স পাঁচ বছর, পিনচেনের বয়স তিন বছর, ভাই ওরা কি করে বুঝবে লাইসেন্সের কথা? হ্যাঁ ভাই সাহেব, না কোনো একটা অঘটন তো আজকে ঘটাইছে ওই দুই বদমাইশ ভাই। সিনচানও আমার ভাগনা হয়, পিনচানও আমার ছোট ভাগনা হয়। তো সে যাই হোক, আমি কিন্তু পুলিশ স্টেশনে চলে আইছি। এবার ভিতরে গিয়ে দেখি কি কাণ্ডটাই না ঘটাইছে, এই স্যারে জিজ্ঞাসা করি।
আ মামা, মামা গো, মামা গো, আমার আমার পাশায় খুব পিটাইছে ভাইয়ের চুলের চুলের মুঠি দিয়ে টান দিছে পুলিশ, ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ, তুমি ছাড়বা না মামা, তুমি একদম ছাড়বা না।
কিরে ফ্র্যাঙ্কলিন, শুনলি তোর ভাগনা, তোর ওই সিনচান ভাগনার কথা শুনলি? ওরা দেখ লাইসেন্স ছাড়া একটা ডিজে বক্স আর মানে ডিজে বাস, সেটাকে কি জোরে জোরে চালাচ্ছিল ডিজে গান। আমি ওদেরকে দুটোকে, সিনচানকে পাছায় মেরেছি, আর ওই পিচকেটা মানে পিনচেনটাকে ওর চুলের মুঠি ধরে আমরা জেলের মধ্যে বন্দি করে দিয়েছি। যা, তোর ভাগনাকে ছাড়াতে গেলে তুই এই লাল হায়াবুসা গাড়িটাকে মডিফাই করে এনে দে, যা জলদি যা, না হলে কিন্তু কোনো মতেই ছাড়বো না। আর তোর বাস তো আমরা লকআপে করে দিয়েছি, তোর বাস একদম গ্যারেজ হয়ে গেছে, তাড়াতাড়ি এটা মডিফাই করে এনে দে, না হলে কিন্তু কিচ্ছু পাবি না, একদম কিচ্ছু না।
সিনচেন ভাগনা তোর চুলের মুঠি ধরছে, আর সিনচেন তোর পাশায় মারছে, তোরা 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 কাজটা ঠিক করলি না, তার জন্যই তো তোকে এরকম করছে। গাড়িতে লাইসেন্স নাই, তোরা বুঝিস না? হ্যাঁ, তোরা আমার একটা কল করতে পারলি না? হ্যাঁ, গাড়িতে লাইসেন্স নাই আর তোরা চালাইতেছিস। তোরা দাঁড়া, আমি গাড়ি মডিফাই করে তাড়াতাড়ি তোকে সারাই নিয়ে যাইতেছি। ও মাই গড ভাই সাব, আমি কি বলবো তোমাদেরকে ভাই সাব, কি বলবো। সিনচেন আর পিনচেন তো ছোট, ওরা বোঝে না ভাই। ওদের বয়স তিন বছর আর একটা পাঁচ বছর। তোমরা তো সবাই জানো ভাই, তোমরা সবাই জানো। কিন্তু ভাই ওরা ভাই কি বলবো, আমি বাড়িতে এদিকে বিজনেস মিটিংয়ে গেছি, আর ওরা ভাই দেখো ভাই আমি কি করব ওদেরকে নিয়ে ভাই পারি না। ওরা একটার পর একটা অঘটন ওরা ঘটায় ভাই। আজকে ভাবলাম আমার বান্ধবীকে নিয়ে একটু ডেট করতে যাব ডিজে গান ডিজে বাসটা নিয়ে, আর ভালো ভালো কিশোরী কিশোরী এই গানটা চালিয়ে চালিয়ে কত সুন্দর সুন্দর নাচবো। হ্যাঁ, আর সেটা ওরা পঙ্গ করে দিল, একদম পঙ্গ করে দিল, ভঙ্গ করে দিল, মঙ্গ করে দিল, সব করে দিল ওরা। তো সে যাই হোক, দেখো আমি কিন্তু এখন গ্যারেজে চলে এসেছি। ভাগ্যিস গ্যারেজটা আজকে একটু ফাঁকা আছে ভাই, গ্যারেজটা ভাই ভিড় লেগে থাকে অনেক সময়, ভাই আজকে ফাঁকা আছে। আমি কিন্তু গাড়ি দেখেছো, গাড়ির কালার চেঞ্জ করে দিয়েছি, এবার টায়ারের মধ্যে লাল রং করে দিলাম, এবার ভাই টায়ারগুলো মোটা মোটা করে দিয়েছি, এবার স্মোক কালার দিয়ে দিলাম, নাইট্রোটাও আমি ইনস্টল করে দিয়েছি ভাই। যেগুলো যেগুলো করা যায় আমি সমস্ত করে দিয়েছি ভাই। তোমরা তোমরা ভাই কে কে এই গেমটা খেলেছো ভাই, আমার আমার কমেন্টে তোমরা বলো কে কে তোমরা এই গেমটা খেলেছো। ও মাই গড, পুলিশ আইছে রে, এসছি রে, আমি একজনকে একটু ধাক্কা দিয়ে মারে ফেলছি। Sorry sir, sorry sorry sir, sorry, আমি ক্ষমা চাইছি স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আমি একজনকে মাইরে ফেলছি আমি। স্যার স্যার আমার মারবেন না স্যার, আমার কাছে কিন্তু বন্দুক আছে স্যার, স্যার আমি কিন্তু ক্ষমা চাইতেছি বারবার করে, তারপরে আমার মারতেছেন। ও মাই গড, না না না, আমার কাছে বন্দুক আছে কিন্তু ওয়ান শুটার, ওয়ান শুটার দিয়ে কিন্তু শুট করে দেবো sir. Oh my god, rocket launcher লে লে ভাই দিছি ভাই। কাম তামাম, এদেরকে কাম তামাম করতেই হবে ভাই, কাম তামাম না করলে হবে না। আর কে আসবি, আয় আয়, আর কোন পুলিশ আসবি? ও ভাই কোনো পুলিশ নাই ভাই সাহেব, কি বলবো ভাই, দুইটা পুলিশ আইছে মাত্র। হুম, আমার পেছনে মাত্র দুইটা পুলিশ আইছে ভাই, আমার পেছনে ভাই পাঁচশোটা পুলিশ আসলো আমার কিছু করতে পারবে না। আর এদিকে দুইটা পুলিশ আইসে আমার বড় হিরোগিরি দেখাইতেছে, দাদাগিরি দেখাইতেছে ভাই সাহেব, কি বলবো। ও ও ও ভাই সাহেব, ওই গাড়িটা কি গাড়ির ড্রাইভার নাকি অন্য কিছু? ভাই গাড়ি তো আমার মতো চালাতে হবে না, সামনের চাকা উঁচু করে দিয়া পিছনের চাকা নিচে থাকবে। ভাই আমার মতো কে গাড়ি চালাইতে পারে? দেখো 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 ভাই, দেখো ভাই, কে আমার মতো গাড়ি চালাইতে পারে? তো ও ও ও ভাই সাহেব, ভাই সাহেব মাঝে মাঝে আমি একটু ধাক্কা ধুক্কা লাগাই দিই, ওটা ঠিক আছে, ওটা বড় বড় শহরের ছোট ছোট কাণ্ড তো হয়, তাই না ভাই? তোমরা তো আর ভাই তোমরা অনেকেই বলছো যে অনেক অনেক সময় গাড়িতে ঠোক্কর লাগাই দিতে, আমি তাই ঠোক্কর লাগাই। তো সে যাই হোক, আর ভাই আমারও হাতে একটু গালতি হয়ে যায়, তো গালতিতে ভাই ঠোক্কর লেগে যায়, যেরকম এখানে গালতি লেগে গেল ভাই, গালতিতে এই ঠোক্কর লেগে গেল দেওয়ালে। তো সে যাই হোক, আমার পিনচেন ভাগনার চুলের মুঠি ধরছে পুলিশে, আর সিনচ্যানরে তো ভাই পাশায় মারছে, পাশা আজকে লাল করে দিছে, মনে হচ্ছে আজকে পিন সিনচ্যান আর পিনচ্যানের জন্য মলম মলম লাগবো। ও ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ, এই তো তোমার গাড়ি আমি মডিফাই করে দিছি, এবার আমার আমার ডিজে বাস দাও, আর সঙ্গে আমার এই সিনচ্যান পিনচ্যান ভাগনারে ছাড়ো।
মামা মামা আমাকে আরো মারছে পুলিশে। মামা তুমি কিছু কইবে না মামা, মারো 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 মামা, ভালো করে মারো ঝন্টু পুলিশ রে। এই তো মামা, মামা তুমি হলা ধন মামা, মামা তুমি ধন মামা, সব কটার উড়াই দাও, সব কটার উড়াই দাও মামা, গাড়িগুলো ব্লাস্ট করো। এই তো মামা জিও, মামা জিও, মামা ফ্র্যাঙ্কলিন মামা তুমি হলা জিও। ভাই দেখ, এ পিনচেন ভাই দেখ ফ্র্যাঙ্কলিন মামা কিভাবে গুলি করে মারি দিল সব। ওরে বাপরে ফ্র্যাঙ্কলিন মামা তুমি আমার কত ভালো মামা। ফ্র্যাঙ্কলিন মামা, ও ও ও ফ্র্যাঙ্কলিন মামা, তুমি তো তুমি তো হিরো, তুমি হিরো। ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন মামা তুমি I love you. Franklin Franklin মামা তুমি I love you. Franklin মামা আমি আমি তোমাকে ভালো ভালোবাসি। ফ্র্যাঙ্কলিন মামা, ও ফ্র্যাঙ্কলিন মামা, আমাদের একটু ঘুরাইতে নিয়ে চলো সমুদ্রের পার, সমুদ্রের পার আমাদের একটু ঘোরা ঘুরাইতে নিয়ে চলো।
ঠিক আছে চল চল তাহলে তোদের একটু সমুদ্রের পাড়ে ঘোরাইতে নিয়ে যাই। তোদেরকে তো এমনিতে পুলিশ কত আঘাত দিছে, ইচ্ছি রে। আমার দুইটাই মাত্র ভাগনা। ও ও ও ভাই ডুবে গেছিলাম আরেকটু হলে। আমার দুইটাই মাত্র ভাগনা, সিনচ্যান আর পিনচ্যান। একটার বয়স পাঁচ বছর, একটার বয়স তিন বছর, তাও ওদেরকে যে কত মারছে। নে নে জলে একটু জল লাগাই নে, তাহলে এই তো হয়ে গেছে। আর বেশি ঘুরলে কিন্তু ঠান্ডা লেগে যাবো, এমনিতেই কিন্তু শীতের দিন। আ আ ও ও ও ভাই, গাড়ি আবার কিরকম ব্যাঙের মতো লাফ দিল, তাই না রে পিনচেন, এ সিনচেন, তাই না রে, বল না।
ও মামা তুমি করো কি, বিদেশ থেকে একটা গাড়ি অর্ডার করো মামা। ও ফ্র্যাঙ্কলিন মামা, আর তুমি একটা বিদেশ থেকে গাড়ি অর্ডার করো যেই গাড়িতে পাখনা আছে। ধরো এই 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 যে মোটরসাইকেলটা আছে, মোটরসাইকেলে হেলিকপ্টারের মতো উপরে পাখনা থাকবে, আমরা মোটরসাইকেলে চালাবো মাঝে মধ্যে, আবার মাঝে মধ্যে আবার হেলিকপ্টারের মতো মোটরসাইকেল চালাবো। এরকম কি হয় মামা?
না রে, আমাদের দেশে তো এখনো সেরকম কিছু হয়নি, বাংলাদেশেও সেরকম কিছু হয়নি, আর দুবাইতে কিছু কিছু হয়েছে, ও মাঝে মধ্যে ভিডিওতে দেখা যায়। তো আমি দেখছি কি কতটা কি করা যায়, বুঝলি। আমাদের তো টাকার অভাব নেই, বেশ তোর জন্য আমি একটা ব্যবস্থা করে দেব। কিন্তু আমাদের Dj বাস ঝন্টু পুলিশ বলেছিল যে আমাদের বাড়িতে পৌঁছায় দিছে। চল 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 চল, আয় আয় আয়, সিনচান আর পিনচান। এই দেখ আজকে আমি দেখ আমার হেলিকপ্টারের পানির মধ্যে দিছি। তো চ চ চ দেখি আমার Dj বাস আইছে নাকি, Dj বাস দিছে নাকি। ভাই সাহেব দেখি দেখি দেখি। ও ভাই সাহেব, পিনচেন সিনচেন দেখ।
ও মামা আমি এই গাড়িটা কত কত সাউন্ড দিছিলাম আর ইয়ে গানটা চালাইছিলাম, ছি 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 রে ননি ছি।
বেশ বেশ বেশ, ঠিক আছে। আমাদের ভিডিও তো প্রায় শেষের দিকে, একটু লাইক আর সাবস্ক্রাইবটা চা, বন্ধুদের কাছে বল লাইক করতে আর সাবস্ক্রাইব করতে বল একটু।
বন্ধুরা আমার ভাইয়ের আর সেই ফ্র্যাঙ্কলিন মামার পাগলামি দেখতে গেলে লাইক করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানে টাটা বন্ধুরা।